পরে বাংলাদেশ এক নয়, অনেক পরিবর্তনশীল।
Vice chairman Dhaka সুধীমণ্ডলী পবিত্র।
ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী।
আছে। যদি কোনো নেতা কোন সাধারণ জনগণের বাড়ি ঘর দখল করে, লুটপাট করে, লুটপাটকারীর সাথে যদি যুক্ত থাকে, ইন্ধনদাতা হয়, সে দলের যত বড়ই নেতা হোক না কেন তাকে পদ থেকে বহিষ্কার করা হবে। তাদের ভিতরে যে আশঙ্কা, ষড়যন্ত্রকারীরা কিন্তু এখনো ষড়যন্ত্রে লিপ্ত আছে। তাই দিদিরা, আপনাদেরকে দেখার বিষয় না, আপনাকে মাথায় রাখতে হবে বাংলাদেশে একজন মুসলিম ভাইয়ের যে অধিকার আছে, বৌদ্ধর যে অধিকার আছে, খ্রিস্টানের যা অধিকার আছে, হিন্দুর সেই সেম অধিকার আছে হবে। তাই আমি সংক্ষেপে দেশ নায়ক জনাব তারেক রহমানের আহ্বানে আপনাদেরকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা যারা এখন সংগঠনের সাংগঠনিক দক্ষতার পরিচয় দিতে না পারেন, জনগণের নিরাপত্তা দিতে না পারেন, দল কিন্তু আপনাকেও মূল্যায়ন করবে না।
নতুন বাংলাদেশ বিনির্মাণের যে প্রত্যাশা, রূপান্তরের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা কিন্তু আমাদের আবার নতুন করে শুরু হবে। আমি দুর্নীতিবাজ, লুটেরা, ভূমিদস্যু, এখানকার নারী লোভী, সন্ত্রাসী, ঢাকার দালাল, ডাকাত এবং চোর সব কিছুকে নির্মূল করে আমরা এই বাংলাদেশের গণতন্ত্র উদ্ধার করে এই দেশ হবে জনতার গণতান্ত্রিক দেশ, এই দেশ হবে জাতীয়।
যে আমরা যে ক্ষতিগ্রস্ত, এই ক্ষতিগ্রস্ততা মানে আমরা কি এইভাবে বারবারই ক্ষতিগ্রস্ত হতে থাকবো, না এর কোনো প্রতিকার আছে? আমাদেরই মা বোনের ইজ্জত যায়, তা এর কি কোনো প্রতিকার নাই, নাকি আমরা এইভাবেই হতে থাকবো? তা আমার একটু আগে নিপুণ রায় চৌধুরী এর অ্যান্সার মানে উত্তরগুলো দিয়ে গেছেন, তা এখন আর আমার এটা জিজ্ঞাসার কিছু নাই। পরবর্তী অবস্থানে আমি তাদের কাছেই শুনতে চাবো যে এর প্রতিকারটা কি হবে, আর আমরা এইভাবেই চলতে থাকবো কিনা।
আপনারা বাংলাদেশি, এটা সবচেয়ে বড় পরিচয়। আপনারা আপনার ঘরে থাকবেন, আমাদের নেতৃবৃন্দরা আপনাদেরকে পাহারা দেবে।